اسمحوا لي أن أتشرف بالدعوة إلى المسرح فارسة الصحراء التي تميز.
একটা নাম, একটা রহস্য, একটা রাজকীয় সাম্রাজ্য। রানী MehraSheikh একজন নারী যার জীবন নিয়ে কৌতূহলের শেষ নেই। তার ঈদ কি আমাদের মতো সাধারণ? না, একদমই নয়। আর ঈদ মানে রাজকীয় আয়োজন আর হীরার ঝলক আর বিলাসিতার সব সীমা ছুঁয়ে যাওয়া এক উৎসব। প্রিয় দর্শক, আপনারা কি জানেন যে রানীর এক পোশাকের দাম লাখ ডলার, কিংবা তার এক প্লেট খাবারেও থাকে সোনার ছোঁয়া? তার ঈদের প্রতিটা মুহূর্ত যেন রাজকীয় ঐশ্বর্যের এক গল্প। কিন্তু প্রশ্ন হলো, কে এই রানী MehraSheikh আর তার রাজপরিবারের ইতিহাসে কি? কিভাবে তিনি এই শান শওকাতে জীবনযাপন করেন? আজ আমরা জানবো তার পরিচয়, তার জীবন ও আজকে সেই অজানা ঈদের তথ্য। এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথম জানবো তার পরিচয়, কে এই রানী MehraSheikh. শেখ মেহরা ইউনাইটেড আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী ও দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের কন্যা। এই রানীর পুরো নাম শেখ মেহরা বিনতে মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। প্রিয় দর্শক, অনেকেই মনে করেন বা মুসলিমদের নাম এত বড় হয় কেন? তার প্রথম কারণ হচ্ছে যে ব্যক্তির নাম তার সাথে তার বাবার নাম থাকে ও তার বাবার নাম থাকে, মানে তিনটে জেনারেশনের নাম একসাথে হয়। এখানে দেখা যাচ্ছে যে রানীর নাম মেহরা, শেখ মেহরা, তার সাথে বিনতে, যেহেতু বিনতে দেওয়া আছে, বিনতের পরে যে নামটা থাকছে সেটা বাবার নাম থাকছে মোহাম্মদ, ওটা তার বাবা। তারপরে আবার একটা বিন থাকছে রাশিদ আল মাকতুম, মানে বাবার নাম আছে, তার দাদার নাম আছে ও তার নিজের নাম আছে। এটাই হচ্ছে কারণ। প্রিয় দর্শক, এই রানীর যদি শিক্ষা ও জন্মের কথা বলি, শেখ মেহরা জন্মগ্রহণ করেন 26শে ফেব্রুয়ারি 1998 সালে দুবাইতে। তিনি লন্ডনে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা করেছেন। পরে দুবাইয়ের জায়েদ ইউনিভার্সিটিতে বিজনেস ম্যানেজমেন্টের গ্র্যাজুয়েশনও সম্পূর্ণ করেন। এরপর জানবো আমরা তার বিলাসবহুলে ভরা ঈদ কেমন কাটে। প্রিয় দর্শক, আগে যেমনটা বললাম, MehraSheikh ঈদ মানে রাজকীয় আয়োজন, বিলাসিতা আর চোখ ধাঁধানো আনন্দ। সাধারণ মানুষ যেখানে নতুন জামা কাপড়, ভালো খাবার আর পরিবারের সঙ্গে সময় কাটিয়ে ঈদ উদযাপন করেন, সেখানে তার ঈদ যেন রাজকীয় উৎসব। যদি তার পোশাকের কথা বলি, ঈদের দিনে তিনি এমন পোশাক পরেন যার দাম হচ্ছে 10 থেকে 50,000 ডলার। বিখ্যাত ডিজাইনাররা বিশেষভাবে এর জন্য এগুলি তৈরি করেন। শুধুই পোশাক না, তার অলংকারের দাম শুনলেও চমকে যাবেন। হীরা আর স্বর্ণের গহনা মূল্য হতে পারে 1 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে জানা গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন, 1 বিলিয়ন মার্কিন ডলার বলেছি। তার জন্য তৈরি হয় সুস্বাদু আর রাজকীয় সব খাবার। শুধু এটা ঈদের ভোজের জন্য খরচ হতে পারে $50,000 তার বেশি। শেখ মেহরার পরিবারে ঈদ উপহার হয় বিলাসবহুল গাড়ি, হীরার গহনা দামি ঘড়ি আর এসবের সব মিলিয়ে মূল্য হতে পারে 10 মিলিয়ন মার্কিন ডলার। প্রিয় দর্শক, ঈদের ছুটিতে শেখ মাহরার বিলাসবহুল আয়োজনের কথা যদি বলি, ঈদের নামাজ শেষে রাজপ্রাসাদে বড় বড় পার্টি হয়, যেখানে রাজপরিবারের সদস্য একত্রিত হয়। সেখানে চলে দামি উপহারের বিনিময়ে বিশেষ ভোজের আয়োজন। বিলাসবহুল ট্রিপ। ঈদের কয়েকদিন পরই তিনি প্রাইভেট জেটে মালদ্বীপ, সুইজারল্যান্ড বা ইউরোপের কোনো বিলাসবহুল জায়গায় ছুটি কাটাতে যান, যেটা আগের বছরে ঈদে জানা গেছে। এই ট্রিপে তার খরচ কয়েক মিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে খুব সহজেই। প্রিয় দর্শক, এই আরব রানীর শখ এখানেই সীমাবদ্ধ নেই। কোনো ডেজার্ট সাফারি, বিশেষ ক্যাম্পিং বাকি আছে। কখনো কখনো তিনি দুবাইয়ের মরুভূমিতে রাজকীয় ক্যাম্পিং করেন, যেখানে থাকছে প্রাইভেট রিসোর্ট, ব্যক্তিগত শেফ আর উটের সাফারি। ঈদের সময় তিনি ও তার রাজপরিবারের বন্ধুরা দুনিয়ার সবচেয়ে দামি ইয়াটে পার্টি করেন, যেখানে দামি খাবার, ডিজাইনার পোশাক আর ব্যয়বহুল আয়োজন থাকে। প্রিয় দর্শক, রানী শেখ মাহরা ঈদ শুধু পোশাক আর খাবারের বিলাসবহুল নয়, তার পুরো উৎসবটা রাজকীয় আয়োজনে ঘেরা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ঈদ উপলক্ষে আজকে এই ভিডিওটা আমরা বানিয়েছি। আর আপনাদের কেমন লাগলো শেখ মাহরা রানীর এই রাজকীয় ঈদ উদযাপন কমেন্টে জানান। যদি এমন আরো বিলাসবহুল আয়োজন দেখতে চান তাহলে ভিডিওটি খুবই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনও প্রেস করুন, আর আগামী নোটিফিকেশনগুলো সঙ্গে সঙ্গে আপনার ফোনে পৌঁছে যাবে। ঈদ মোবারক।